ওরে বাবা, কি গরম! এবার যে গরম পড়ছে মনে হয় না যে এর পরে গরম দেখবো। আবারে গরম তো, এই গরমে কারেন্টও নাই। হালার ফালারা বিল নিতে আইবে না, হালার হালাকে জন্মের বিল দিব, মুড়া পিছিয়ে দিয়ে দিব, হালার ফালাকে মুড়া পিছিয়ে দিয়ে আও বিল নিতে দেখবি এনে। তোরা কারেন্ট দিবি ঠিক মতো, তোকে বিলও দিব ঠিক মতো। হ্যাঁ না, 24 ঘন্টা কারেন্ট দিবি মানে 2 ঘন্টা, এর মধ্যে মাস গেলেই বিল। ওকে জমের বিল দেবো, এ পিঠে না পিঠে চোর আইলো খালার ফালারা ভবের বিল দেবো। খারা আয়, মিটার দেখতে আইবে না। ওগো মুড়া পিসে জোগাড় করে থুইছি, মুড়া পিসে দেখা শনি একটা সারাই দেবো, জমের বিল দিয়ে নেওয়া মগো। খারা
আল্লাহ, কি গরম পড়ছে, এত মানুষ বাঁচবে না। আল্লাহ হেটিখানে বৃষ্টি দাও, এবারের মতো মোরে মাফ করে দাও, কাইলে তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। আল্লাহ, হালারা কারেন্ট দে না, প্রতি মাস হইলে হালার পর হালা গো 300-400 টাকা দেওয়া লাগে। হালারা কারেন্ট দে না, মিটে যদি দেখতে আয় হালা গো তুমি পিছিয়ে দেয়া। একটু ঘরের তলে বইছি, হ্যাঁ বাতাস খাইতে নিয়ে হালা গো জন্মের বিল দেবো, যাই পুকুর দিয়ে কোনো টিকে মাথায় পানি দিবি।
ও কি আর মুরগি বেড়া উঠে মাইছি নি হালাই লাফাই তোরা আমার। ও কি রইস কি লাফাও কা?
বেটা কমু কি আনাজি কলা, যে গরম পড়ছে হাতে বাসে কিনা সন্দেহ লাগে, এর মধ্যে আবার কারেন্টও নাই, হ্যাঁ হাতে মানে বাসে কিনা সন্দেহ লাগে।
না ঠিকই তো কইছো, কারেন্টের যে জ্বালা। লো পুর পেট দিয়ে ঘুরে বাতাস খাইয়া।
ল যাই।
ওকে I ওকে হালালে হইরিস কাই হালালে মরছে নাকি? এ হালার পো হালা মরছে নাকি? হালালে মরছে।
মরে নেই হালার পর হালা, এটিখানে লাভ দিছি পানির মধ্যে দাঁড়াতে পারিনি গরমের ঠেলায়।
আচ্ছা।
তা নাবি হালাই নাই।
হালার ফালন ভাই মর তুই, তোর জোলাই নুক হালার।
ভাই, আমি কি বিদ্যুৎ অফিসের লোক?
না ভাই, আমি তো গার্মেন্টস চাকরি করি, গার্মেন্টস দিলাম।
তাই আমি মিটার দেন কা?
ধো মিয়া, তাই আমি বুঝেন না, মুই মিটার দেই, মুই কুমের লোক, বিদ্যুৎ অফিসের না গার্মেন্টসের।
ও হেইয়া খারান, তা আমি আইতে হালা ফলারে কি দিয়ে দেওয়া যায়। ও চাচু।
এরম তোর মিটার দেখতে দাম দেবে না বাড়ি বাড়ি, মোর তো খাইয়াল দেবে। বুঝছি হালারা মোর লড়াই কি লাগিয়ে দে দেশ যদি এইরমের কারেন্ট নেওয়া না রি বাসমু না, সামনে বছর আর চাকরি আর তের না। বুঝছি এরা আমার জান দেবে না, মাথায় বুদ্ধি খেলেই তুইবে। কাকু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। তুমি কেডা?
কেমন আছেন সোনা? মোরে সেনসেন?
না বাপু, তোমার তো চিনলাম না।
মুই আম্মে কথা সেরি পুয়া, থাই তো বিদে আসে চেনেন না।
আচ্ছা।
মোরে 130 নে পাইছে, এক গ্লাস পানি খাইবেন?
পানি খাবা? খারাপ, আনতে আসি।
হালার হালাই গেছে মিটার ডান ভাই লিখল।
লও পানি খাও।
তোমার বাহের নাম কি?
হ্যাঁ কইলে আমি চিনবেন।
এবার এমন কোনো মানুষ আছে যে এলাকায় মুই চিনি না?
ওই যে হিকদের বাড়ির ওকে ডাকা কই নতুন মানুষ।
ওকে হালার ফলাই গেলে কই? হালার ফলাই বটুত নাই খাইস তো। হালার ফলাই মন মিটার লিখতে লেগে গেছে। হালার ফলাটা ব্যবস্থা করতে হবে, হ্যাঁ একটা ব্যবস্থা করতে হবে হালার ফলারে। ভাই হয়েছে কি জানেন, কারেন্টের লোক তো আইছিলে মিটার দেখতে, কিন্তু হালার ফলাকে দরকারই নেই। হালার ফলায় ছলে বলে কৌশলে মিটারগুলো লিখতে লইয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, মোগো বাড়িও আইছিলে, কিন্তু ওই মুই দেখছি ও মিটার লাগতে, ওই মিটারেরই লাগতে হেইয়া সলা টানতে গেছি, কিন্তু ওরে মারতে পাইনি, দুঃখের ব্যাপার।
ভাই আপনাকে বাড়ি আয় না?
হালাই তোমাকে বাড়ি আয় নাই, আর তো আইতেই হইবে।
আইলি হালায় ধরবো।
ধরিয়া তোমাকে আমি ফোন দেবো, তোমরা চলে যাবা।